প্রিয় দেশবাসী আগামী পনেরোই আগস্ট জাতির একটি শোক দিবস আপনারা যে যেখানে থাকেন সেদিন শুক্রবার যেহেতু সেহেতু অন্তত কালো জামা না হলেও কালো একটা ব্যাস ধারণ করেন এবং বঙ্গবন্ধু এবং তার পরিবারের যে জন পরিবার এবং দুইজন বাইরের বোধ হয় একজন পর্নেল জামিল আর একজন হইল বরিশালের রিন্টু তো আপনারা তাদের জন্যে দোয়া করবেন আল্লাহর কাছে কারণ বঙ্গবন্ধু আমাদের জাতির পিতা তার যৌবনের সতেরোটা বছর কারাগারে কাটিয়েছে পাকিস্তানিদের সাথে কিভাবে ফাইট করেছে একটা ফাইট তো এলো নয় নয় মাসের যুদ্ধ সেটা না তার আগে রাজনৈতিক যুদ্ধ যেটা সেটা অতএব যে যে অবস্থায় পারেন এই প্রতিকূল অবস্থাতেই আপনারা অন্তত মসজিদে মন্দিরে এবং ঘরে বসে হইল এই শহীদদের জন্যে পার্টিকুলারলি বঙ্গবন্ধু বঙ্গমাতা শেখ কামাল আমার ভাই শেখ জামাল শেখ নাসির তার স্ত্রী শেখ রাসেল তারপরে শ্রেণিয়াবাদ সাহেব তার নাতি বাবু বলতাম সে বাবু শহীদ ভাই এদের জন্যে আপনারা সবাই দোয়া করবেন এটুকুই শোক জানাবার জন্য যে আমাদের বত্রিশ নম্বরে যেতে হবে তেমন না কবরে যেতে হবে কবরস্থানে যেতে হবে তাও না যেখানে বসে দোয়া করব সেটাই আল্লাহ তালা কবুল করবেন অন্তরে যদি ভালোবাসা থাকে সেই ভালোবাসা তো কেউ নিতে পারবে না সেই অন্তরে শ্রদ্ধা যদি থাকে সে শ্রদ্ধা অবশ্যই আমরা যারা যারা ভালোবাসেন যারা যারা মনে করেন যে জয় বাংলা জাতীয় স্লোগান যারা যারা মনে করেন যে বঙ্গবন্ধু জাতির পিতা অবশ্যই তারা যেন হাত তুলে শুধু ওই দিন না সবসময় তাদের জন্য দোয়া করবেন নামাজ তো আমরা পড়ি সেই নামাজের ভেতরে একটু না হয়ে একটা লাইন বাড়িয়ে নিলাম এই আর কি আপনাদের প্রতি আবেদন প্রয়োজন মঞ্চ একাত্তর থেকে আমি যেটাই দান পান আপনাদের কাছে আবেদন জানাচ্ছি ধন্যবাদ